চারিদিকে যেন শুধু যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধের বিষাক্ত বাতাস যেন Bharat বাংলাদেশেও এসে পড়েছে। যে কোনো মুহূর্তে Bharat বাংলাদেশকেও আক্রমণ করতে পারে, কারণ সাম্প্রতিক সময়ে ভারতের সবথেকে বড় মাথা ব্যথার কারণ হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক প্ল্যাটফর্ম পরিবর্তন। বাংলাদেশ আর কারো নিয়ন্ত্রণে নেই, আর এ কারণেই বাংলাদেশকে প্রতিনিয়ত হুমকি দিয়ে আসছে দখল করার জন্য। যদিও এগুলো রাজনৈতিক বক্তব্য বলেই উড়িয়ে দেওয়া যায়, কিন্তু আসলেই যদি Bharat এমনটা করার চেষ্টা করে তাহলে বাংলাদেশের কি পরিস্থিতি দাঁড়াবে? বাংলাদেশ কি পারবে পৃথিবীর চতুর্থতম বৃহত্তম দেশ ভারতের সঙ্গে মোকাবেলা করতে, নাকি নতুন আর একটা গাজায় পরিণত হবে? নাকি Bharat বাংলাদেশকে আক্রমণ করলে নিজেই বিভক্ত হয়ে যাবে, আলাদা হয়ে যাবে সেভেন সিস্টার? তো চলুন সেই বিশ্লেষণই করা যাক। ভারতের সেনাবাহিনীর সংখ্যা প্রায় 13 লাখ, যা চীনের পর পৃথিবীর দ্বিতীয় সর্বোচ্চ সৈন্যের অধিকারী Bharat. তবে ভারতের সেনাবাহিনীর একটা বড় অংশ তাদের অভ্যন্তরীণ নিরাপত্তায় নিয়োজিত আছে। কাশ্মীর, মধ্যপ্রদেশ এবং পূর্ব অঞ্চলের 7টা রাজ্য, যাদেরকে আমরা সেভেন সিস্টার বলে থাকি, বিদ্রোহীদের দমন করতে ভারতের সেনাবাহিনীদের বড় একটা অংশ সেখানেই নিয়োজিত আছে, আর তাদেরকে সেখানে থাকতেই হবে। তা না হলে সেভেন সিস্টার সহ আরও বেশ কয়েকটি রাজ্য বিভক্ত হয়ে যাওয়ার ঝুঁকি আছে। অন্যদিকে পাকিস্তানি সেনাবাহিনীর অ্যাক্টিভ রিজার্ভ সংখ্যা প্রায় 7 লাখেরও বেশি, যাদের একটা বড় অংশই সবসময় ভারতকে আক্রমণ করার চক্ষুস্তেই লুকিয়ে থাকে। আর এতে করে ভারতীয় সেনাবাহিনীর অন্ততপক্ষে 8 লাখ সৈন্য প্রয়োজন পাকিস্তান এবং নিজেদের সব অভ্যন্তরীণ সংকট মোকাবেলার জন্য। এখানেই শেষ নয়, ভারতীয় অবশ্যই চীনের আগ্রাসন থেকে বাঁচার জন্য 3 লক্ষ সেনাবাহিনী চীন Bharat সীমান্তে সবসময় মজুত রাখতে হবে। কিন্তু অবশিষ্ট 2 লাখ সৈন্য নিয়ে Bharat যদি বাংলাদেশকে আক্রমণ করতে চায়, সেটা ভারতের জন্য হবে নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো। কেন বলছি এ কথা? কারণ সামরিক বিশেষজ্ঞরাই মনে করেন কোনো দেশকে দখল করতে গেলেই সেই দেশের শক্তির চাইতে 3 গুণ সৈন্য থাকা প্রয়োজন। মজার ব্যাপার হলো, যুদ্ধবিমান দিয়েই আপনি শত্রুর দেশকে ধ্বংসই করতে পারবেন, কিন্তু দখল করতে গেলে অবশ্যই আপনাকে সেখানেই মোতায়েন করতে হবে। আর তাই ভারতের 2 লাখ সৈন্য দিয়ে বাংলাদেশকে দখল করা সম্ভব না, কারণ বাংলাদেশের সেনাবাহিনীর সংখ্যাও একেবারে কম না। আর তাই বলাই যায় ভারতের সেনাবাহিনীদের জন্য বাংলাদেশকে আক্রমণ করাই একেবারেই সম্ভব না। তবে এখানে চীন পাকিস্তান তাদের নিজেদের স্বার্থে ভারতকে সীমান্ত থেকে দূরে ব্যস্ত রাখতে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনাই অনেক বেশি, যা ভারতের জন্য কাল হয়ে দাঁড়াতে পারে। কিন্তু ভারতের সক্ষমতা কিন্তু এখানেই শেষ না, কারণ তাদের আছে পৃথিবীর অন্যতম আধুনিক এবং বিশাল শক্তির বিমান বাহিনী। তবে মজার ব্যাপার হলো তাদের সেখানেও রয়েছে বেশ দুর্বলতা, কারণ তাদের পর্যাপ্ত যুদ্ধবিমান আছে ঠিকই, কিন্তু লজিস্টিক সহযোগিতা সক্ষমতা অতটাও নেই। কারণ ভারতীয় বিমান বাহিনীর কাছে মাত্র 10টা হেভিওয়েট পরিবহন বিমান এবং 30টা মিডিয়াম ক্যাটাগরির লজিস্টিক বিমান রয়েছে। অথচ ভারতের মতো একটা বিশালতম দেশে সৈন্য এবং রসায়ন মোতায়েন করতে এই কিছু ট্রান্সপোর্ট বিমান যথেষ্ট হবে না। যেমন 2020 সালে চীনের সংঘর্ষের সময় ভারতের ট্রান্সপোর্ট ফ্লাইটের অভাব স্পষ্ট হয়ে উঠেছিল। বেশ কয়েক সপ্তাহ সময় লেগেছিল ভারতের সৈন্য এবং সরঞ্জাম মোতায়েন করতে।